হঠাৎ করে নিখোঁজ মুর্শিদাবাদের অশান্তির যে একটা পরিবেশ তৈরি হয়েছিল, তাতে যে দুজন মারা গিয়েছিলেন সে হচ্ছে কি হরগোবিন্দ এবং চন্দন দাস, তাদের যে স্ত্রী আছেন তারা হঠাৎ করে নিখোঁজ হয়ে যায় এবং এরকম একটা অভিযোগ পাওয়ার পর কিন্তু পুলিশ সতর্ক অভিযান করে এবং পুলিশ অভিযান করে জানতে পারে যে তারা সল্ট লেকে আছে এবং সেইখানে যখন খুঁজে পাওয়া হয় এবং সেই নিহত দুজনের স্ত্রী কিন্তু তারপরেই আমাদের যে রাজ্যপাল আছে সিভি আনন্দ বোস তাকে চিঠি লেখেন এবং পুলিশের এগেনস্টে কমপ্লেন করেন এবং বলেন যে পুলিশ নাকি জোর করে তাদের তুলে নিয়ে যেতে চাইছে। তো কেন এই দুইজন নিহতের স্ত্রী এরকম মন্তব্য বা এরকম চিঠিতে লিখলো রাজ্যপালকে, সেটা নিয়ে আজকের এই ভিডিওটা। নমস্কার, আমি দীপ্তকার, তোমরা দেখছো আমার ইউটিউব চ্যানেল, যেখানে আমি খবরের কাগজ বা ইন্টারনেট থেকে কিছু খবর নিয়ে একটু বকবক টকবক করে থাকি এবং চেষ্টা করি এই ভিডিওটার মাধ্যমে যাতে সামান্য কিছু হলেও ইনফরমেশন তোমাদের দিতে পারি। তেমনি আজকের যে বিষয়, সে বিষয়টা হচ্ছে গিয়ে পুলিশ জোর করে তুলে নিয়ে যেতে চাইছে, বোসকে চিঠি লিখলো মুর্শিদাবাদের নিহতের পরিবার, পাল্টা ব্যাখ্যা পুলিশের। তো কালকে মঙ্গলবার দিন কিন্তু আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী যাচ্ছেন মুর্শিদাবাদে। কালকে না, অ্যাকচুয়ালি আজকেই কিন্তু সেই সফরে তিনি যাচ্ছেন। তো আজকে বহরমপুরে যাবেন, কালকে মুর্শিদাবাদে যাবেন এবং কালকে মুর্শিদাবাদের সুতিতে তার একটা জনসভা আছে। আর সুতি হচ্ছে সেই জায়গাটা যেখানে কিনা এই ওয়াকফ বিল সংসদীয় আইনের প্রতিবাদে যে একটা মারাত্মক একটা পরিস্থিতি, অশান্তির একটা পরিবেশ তৈরি হয়েছিল, তার মধ্যে সুতি হচ্ছে অন্যতম। আর সেখানেই কিন্তু মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি কালকে সভা, আর সেই সভার আগে সেই যে শামশেরগঞ্জ বলে জায়গা আছে মুর্শিদাবাদে, সেখানে যে দুজন মারা গিয়েছে, চন্দন ঘোষ এবং তার বাবা হরগোবিন্দ দাস, সরি আমি ঘোষ বললাম একটু আগে, দাস। তো সেই দুইজনের যে স্ত্রী আছে, সেই দুইজনের স্ত্রী কিন্তু নিখোঁজ বলে ঘোষণা করা হয়, অ্যাকচুয়ালি অপহরণ করা হয়েছে বলে এরকম খবরটা কিন্তু পুলিশের কাছে এসছে। তো এরকম মানে মুখ্যমন্ত্রী সভার আগে এরকম একটা পরিস্থিতি হওয়ার ফলে কিন্তু এই জিনিসটা খুব একটা চাঞ্চল্যকর বিষয় হিসেবে দেখা হচ্ছে। তো পুলিশের কাছে যেটা অভিযোগ এসছে সেটা হচ্ছে কি এই দুইজন মানে হচ্ছে কি নিহত দুইজনের স্ত্রী অপহরণ হয়ে গিয়েছে এবং তারপরেই বলা হচ্ছে গিয়ে সেখানকার যে জঙ্গিপুর পুলিশ জেলা আছে এবং বিধাননগর কমিশনারের যে পুলিশ আছে, তারা একসাথে কিন্তু এই দুই পুলিশ একসাথে যথারীতি অভিযান চালায় এবং অভিযান চালিয়ে তারা কিন্তু সল্ট লেকের একটা জায়গা থেকে উদ্ধার করে এই দুইজন স্ত্রীকে। আর তারপরে কিন্তু এই নিহতের দুই স্ত্রী এবং তাদের পরিবার এই পুলিশের এগেনস্টে কিন্তু রাজ্যপাল সিভি আনন্দ বোসকে চিঠি লিখলো এবং বলল যে তারা মানে পুলিশ নাকি জোর করে এই নিহতের দুই স্ত্রীকে কিন্তু তুলে নিয়ে যেতে চাইছে, তাদেরকেও অপহরণ করেনি, তারা কিন্তু আত্মগোপন করার জন্য এই সল্ট লেকে এসে ঠাঁই নিয়েছিল। পুলিশ যে এই অভিযানটা করেছে সেই অভিযানের খবর পেয়ে নাকি বিজেপি সজল ঘোষ এবং বিজেপির আরেকজন আছে তরুণ জ্যোতি তিওয়ারি, যে কিনা আইনজীবী এবং বিজেপিরও হয়ে অনেক জায়গায় কথা বলে বা প্যানেলে যখন নিউজ চ্যানেলে প্যানেল বসে তখন কিন্তু সে এই কথাটা বলে, অ্যাকচুয়ালি মুখপাত্র টাইপের বলা যেতে পারে। তো এই দুইজন সেখানে যায় এবং তারা বলে যে মুখ্যমন্ত্রীর যে সভা হবে সুতিতে, সেই সভায় এই নিহতের দুই স্ত্রীকে নাকি নিয়ে যেতে চাইছে পুলিশ, তাই জন্যই নাকি এই অভিযান করা হয়েছে। আর এই জিনিসটা কিন্তু রাজ্যপালকে যে চিঠিটা লেখা হয়েছে সেই চিঠিতে নিহতের দুজন স্ত্রীও লিখেছে এবং তারা জানিয়েছে যে তাদের স্বামীদের যে নৃশংসভাবে হত্যা করা হয়েছে সেই জিনিসটাকে নাকি এই যে কালকে জনসভা হবে মুখ্যমন্ত্রী, সেখানে নাকি ঘুরিয়ে পেঁচিয়ে এটাকে অন্যরকম ভাবে দেখানো হবে, একটা মিথ্যা শান্তির ব্যাপার হিসেবে দেখানো হবে এবং সেটা তারা চান না বলেই কিন্তু তারা এই জনসভায় মানে মুখ্যমন্ত্রীর জনসভায় যেতে চাইছেন না। এবং তার সঙ্গে তারা এটাও জানিয়েছেন যে এই যে পুলিশের অভিযান হয়েছে সেটা কিন্তু আইন মাফিক হয়নি, কারণ সেই যে অভিযানটা এসছে সেখানে নাকি পুলিশ দরজা জানলা ভাঙেছে এবং মানে ভেঙে ঘরের মধ্যে ঢুকেছে এবং সেইখানে কোনো মহিলা কনস্টেবল বা মহিলা পুলিশ ছিল না, যেটা কিনা আইন নিষিদ্ধ। এবং এর সঙ্গে তারা আরো বলেছে তারা একটা নিরাপত্তার অভাব মনে করছে, তাই রাজ্যপালকে তারা বলেছে যে তাদের নিরাপত্তার জন্য আধা সামরিক, কেন্দ্রীয় আধা সামরিক বাহিনী যাতে এখানে তাদের সাথে দেওয়া হয়। এবং এটাও তারা জানিয়েছে যে তারা এই পুলিশের এগেনস্টে হাইকোর্ট বা কোনো একটা আদালতে যেতে চায়, তো সেই ক্ষেত্রে যাতে নিরাপদে তারা সেই কাজটা করতে পারে সেই জন্য যাতে রাজ্যপাল সেই পরিস্থিতিটা তৈরি করে দেয় বা রাজ্যপাল যাতে এই বিষয়টার উপর একটু লক্ষ্যপাত করে, সেই জন্য তারা অনুরোধ করেছে রাজ্যপালকে লেখা তাদের যে চিঠি, সেই চিঠির মধ্যে। তো এত কিছু অভিযোগের পর কিন্তু যে জঙ্গিপুর থানার মানে পুলিশ জেলার যে হেড আছে তিনি কিন্তু বলেছে যে এই সমস্ত অভিযানটা হয়েছে কিন্তু এই হরগোবিন্দ দাসের যে ছেলে আছে তার ছেলের যে অভিযোগ করেছে সেই অভিযোগের পরিপ্রেক্ষিতে কিন্তু এই জিনিসটা করা হয়েছে, তা না হলে এটা করা হতো না। আর তার বাইরে যে সমস্ত অভিযোগ পুলিশের এগেনস্টে আসছে সেগুলো নাকি ভিত্তিহীন। কিন্তু পরিবারের তরফ থেকে বলা হচ্ছে নাকি সেই যে হরগোবিন্দের যে ছেলের মানে ভিত্তিতে মানে বলার ভিত্তি বা অভিযোগের ভিত্তিতে এটা করা হয়েছে সেটা নাকি পুরোপুরি মিথ্যা কথা, মানে সেই ছেলেকে নাকি জোর করে অভিযোগ দায়ের করানো হয়েছে। তো এখন বোঝা যাচ্ছে না কিন্তু কোন কথাটা সত্যি, মানে পুলিশের তরফের কথাটা সত্যি নাকি এই নিহতের পরিবারের তরফ থেকে কথাটা সত্যি। আর যেটা বললাম যে কালকে কিন্তু মুর্শিদাবাদে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির জনসভা আছে, তার আগে আজকেই কিন্তু তিনি চলে গিয়েছেন। তিনি আজকে বহরমপুরে রাত্রিবেলা থাকবেন, সেখান থেকে কালকে যাবে হচ্ছে গিয়ে মুর্শিদাবাদে, এবং মুর্শিদাবাদে কতগুলি সভা আছে, তোমার কিছু জিনিস উদ্বোধন ফুদ্বোধন করবেন। তারপর বলা হচ্ছে পরশুদিন কিন্তু তিনি এই আবার কলকাতায় ব্যাক করবেন। তো এই কালকে মুখ্যমন্ত্রীর সভার দিকে মানে মুর্শিদাবাদে তিনি কি বক্তব্য রাখেন বা কি করেন সেটার দিকে কিন্তু অনেকের নজর আছে। তো মুর্শিদাবাদে এখন যে পরিস্থিতিটা মানে যে নিখোঁজ হয়ে যাওয়া এবং অপহরণ হওয়ার যে খবরটা এসেছিল এবং পাওয়ার পর তারা যে রাজ্যপালকে যে চিঠিটা লিখেছে এবং সেই চিঠিতে তারা যে মতামতটা দিয়েছে সেইটা নিয়ে তোমাদের কি মতামত, মানে পুলিশের কি এখানে সত্যি কিছু একটা করেছে যেটার ফলে এরকম একটা চিঠি রাজ্যপালের কাছে গেছে? তো এটা নিয়ে তোমরা তোমাদের মতামত comment বক্সে জানাতে পারো। আর আমি আমার ভিডিওটা এখানে শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে ভিডিওটাকে লাইক করতে পারো, শেয়ার করতে পারো। আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে আবার পরে অন্য কোনো একটা ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকো, সুস্থ থাকো আর সত্যমেব জয়তে।